প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট এক অনুশীলনীর পর্ব নং চার, উনিশ থেকে চব্বিশ নং অঙ্কগুলো আমরা সমাধান করব। এর আগে আমি এক দুই তিন নং পর্ব দিয়েছি, তোমরা যারা পর্বগুলো দেখোনি অবশ্যই পর্বগুলো দেখে নেবা। তো আমরা এখন উনিশ নম্বর অঙ্কটি সমাধান করব। উনিশ নম্বর অঙ্কটি আমি তুলে নিয়েছি। দেখো, x square minus two x y plus y square, এটা হচ্ছে প্রথম রাশি, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমাদের গুণ করতে হবে, ঠিক আছে? তো আমরা অঙ্কটাকে এখন সাজায় নিব। X square minus two x y plus y square, এখন দ্বিতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা গুণ করব, ঠিক আছে? তো এখন এই এক্স দ্বারা আমরা প্রথম রাশি সব কয়টাকে গুণ করব, তারপর গুণ করা হয়ে গেলে আমরা আবার ওই মাইনাস ওয়াই দ্বারা প্রথম রাশি সব কয়টাকে গুণ করব, ঠিক আছে? তো দেখো, এক্স দ্বারা আমরা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এখানে আছে একটা এক্স, এখানে এখানে আছে হচ্ছে এক্স এর পাওয়ার দুই, এখানে কিছু নেই মানে এক, তাহলে কত হবে? এক্স থ্রি হবে, x to the power three, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে হচ্ছে টু এর টু, এক্স দ্বারা এক্স এক্স কে গুণ করলে হবে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে ওয়াই, ওকে। তারপর এখন প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই স্কোয়ার। এখন দেখো মাইনাস ওয়াই দ্বারা আমরা এক্স স্কোয়ারকে গুণ করবো, তাহলে মাইনাস ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে x square minus x square y হবে। তাহলে এক্স স্কোয়ার ওয়াই কোথায় মিলতেছে? এখানে মিলতেছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে হবে এক্স স্কোয়ার ওয়াই। তারপর হচ্ছে মাইনাস ওয়াই দ্বারা টু এক্স ওয়াইকে গুণ করবো, তাহলে কত হয়? টু এক্স ওয়াই স্কোয়ার হবে। তাহলে টু এক্স ওয়াই স্কোয়ার কোথায় মিলতেছে? এখানে এক্স ওয়াই স্কোয়ার, তার সাথে টু, এখন মাইনাসে মাইনাসে plus two x y square. তারপর ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে আমরা যদি গুণ করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই, মাইনাসে প্লাসে minus y three, y to the power three, তাহলে minus y to the power three, এখানে আমরা y to the power three লিখতেছি। তারপরে এখন এখানে আমরা যোগ করব, এই যে যোগ যোগ করে যোগ করে দেখো যোগ করব সব কয়টিকে আমরা, তাহলে x to the power three মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস কত হবে? এখানে আছে টু এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এখানে দুটো আছে, এখানে একটা আছে, তাহলে কত হবে? তিনটা হবে, তাহলে minus three x square y, তারপর প্লাসে প্লাসে প্লাস, এখন দেখো এখানে এক্স এক্স ওয়াই স্কোয়ার একটা, এখানে টু এক্স ওয়াই স্কোয়ার, তাহলে একটা আর দুটো হচ্ছে তিনটা, three x y three x y square, তারপর মাইনাস এখানে আছে y to the power three, y to the power three, তাহলে তাহলে হচ্ছে নির্ণেয় নির্ণেয় গুণফল নির্ণেয় গুণফল আমরা কত পেলাম? X to the power three minus হচ্ছে three x square y plus three x y square minus হচ্ছে y to the power three. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপর আমরা সমাধান করব হচ্ছে বিশ নাম্বার। তো বিশ নাম্বার অঙ্কটি দেখো আমি তুলে নিয়েছি, x square plus two x minus three, তারপর হচ্ছে এক্স প্লাস থ্রি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা গুণ করব। তো প্রথম রাশিটি আমি সাজিয়ে সাজিয়ে লিখেছি, তারপর দ্বিতীয় রাশিটি আমি সাজিয়ে লিখেছি। এখন দেখো আমরা গুণ করব, তাহলে এখানে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হবে x to the power three প্লাসে প্লাসে প্লাস, এখানে টু এক্স আর এখানে এক্স, তাহলে হবে কত টু এক্স এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর এক্স দ্বারা যদি আমি তিনকে গুণ করি তাহলে থ্রি এক্স প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স। তারপর হচ্ছে আবার এই তিন দ্বারা প্রথম রাশির সব কয়টিকে আমরা গুণ করব। তাহলে তিন দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে থ্রি এক্স এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এখানে মিলতেছে, এখানে হবে থ্রি, ঠিক আছে, plus three x x square. তারপর হচ্ছে তিন দ্বারা আমরা টু এক্স কে গুণ করবো, তাহলে তিন দুগুণ ছয়, তার সাথে হবে এক্স, তাহলে সিক্স এক্স প্লাসে প্লাসে প্লাস সিক্স এক্স। এখন তিন দ্বারা আমরা মাইনাস থ্রিকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নাইন, তাহলে মাইনাস নাইন। এখন এখানে লিখবো যোগ করে, যোগ করে পাই, তাহলে এখানে x to the power three আমার থাকতেছে, তারপরে প্লাস এখানে আছে টু এক্স এক্স স্কোয়ার, এখানে আছে থ্রি, তাহলে দুই আর তিন হচ্ছে ফাইভ, ফাইভ এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস, এখন সিক্স এক্স এর থেকে থ্রি এক্স বাদ দিব, তাহলে থ্রি এক্স চলে গেলে আর থাকে থ্রি এক্স। তাহলে যেহেতু আমার প্লাস চিহ্নটা এখানে হচ্ছে বড়, সেই জন্য আমরা এখানে লিখবো প্লাস থ্রি এক্স, তারপর মাইনাস হচ্ছে নাইন। তাহলে এখন নির্ণেয় নির্ণেয় গুণফল নির্ণেয় গুণফল আমরা এটিকে সাজিয়ে লিখবো এখন x to the power three plus five x square plus three x minus nine, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা হচ্ছে একুশ নম্বর অঙ্কটি সমাধান করব। একুশ নম্বর অঙ্কটি দেখো আমি তুলে নিয়েছি। প্রথম রাশি হচ্ছে A square plus A B plus B square, দ্বিতীয় রাশি হচ্ছে B square minus A B plus A square. তো প্রথম রাশিটিকে আমরা লিখেছি সাজিয়ে, দ্বিতীয় রাশিটিকে আমরা সাজিয়ে লিখেছি। তো এখন দেখো বি স্কোয়ার দ্বারা যদি এ স্কোয়ারকে আমরা গুণ করি তাহলে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার হয়, এ স্কোয়ার আর হচ্ছে বি স্কোয়ার হয়। তারপর প্লাসে প্লাসে প্লাস, এখন হচ্ছে বি স্কোয়ার দ্বারা এ বি কে আমরা গুণ করব, তাহলে এ বি এখানে আছে দুইটা, এখানে একটা, তাহলে B to the power three প্লাসে প্লাসে প্লাস বি দ্বারা যদি বি স্কোয়ারকে বি স্কোয়ারকে বি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে এখানে দুই এখানে দুই, তাহলে B to the power four. Okay, তারপর মাইনাস এবি দ্বারা সব কয়টিকে আমরা আবার গুণ করব, তাহলে মাইনাস এবি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে কত হয় A to the power three minus A to the power three আর হচ্ছে বি। তাহলে এখানে কোনো রাশির সাথে আমাদের মিলতেছে না, সেজন্য আমরা এইখানে লিখবো মাইনাসে প্লাসে মাইনাস হচ্ছে দেখো A to the power three তারপর হচ্ছে বি। এখন মাইনাসে প্লাসে মাইনাস এবি দ্বারা এবি কে গুণ করবো, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হয়, তাহলে এখানে কত হচ্ছে মাইনাস মাইনাসে প্লাসে minus A square B square. এখন এই মাইনাস এবি দ্বারা বি স্কোয়ারকে গুণ করবো, তাহলে কত হয় এ বি কিউব, তাহলে কত হবে এ বি কিউব, মাইনাসে প্লাসে মাইনাস এখানে মিলতেছে দেখো A B to the power three বা বি কিউব। তারপরে এখন হচ্ছে প্লাস এ স্কোয়ার দ্বারা উপরের প্রথম রাশিকে আমরা আবার গুণ করবো, ঠিক আছে। তাহলে প্লাস এ স্কোয়ার দ্বারা যদি আমরা প্লাস এ স্কোয়ারকে গুণ করি তাহলে A to the power A to the power four হচ্ছে, তাহলে কত plus A to the power four. তারপর plus A square plus A square দ্বারা এ বি কে গুণ করব, তাহলে A to the power three B, A to the power three B. তাহলে এখানে হচ্ছে কি প্লাসে প্লাসে প্লাস, এখানে মিলতেছে দেখো A to the power three B, মানে হচ্ছে যেটার সাথে যেটা মিলবে সেখানে আমরা এগুলো গুণ করে বসাবো, ঠিক আছে। তারপর এখন দেখো এ দ্বারা যদি আমি প্লাস বি স্কোয়ারকে গুণ করি তাহলে কত হয় এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে প্লাস প্লাসে প্লাসে plus A square B square, তাহলে এখানে মিলতেছে আমার প্লাস এ স্কোয়ার আর হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখন সবগুলোকে আমরা কি করব যোগ করব, ঠিক আছে। এখানে লিখবো যোগ করে পাই, যোগ যোগ করে পাই, যোগ করি আমরা। দেখো এখানে আছে plus A square B square, এখানে minus A square B square, তাহলে এ দুটো আমাদের প্লাসে মাইনাসে মাইনাস হলে জিরো থাকে, ঠিক আছে। জিরোর যেহেতু কোনো দাম নেই আমরা লিখবো না, তাহলে প্রথমটা লিখবো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার। তারপর হচ্ছে আবার যদি মাইনাসে প্লাসে মাইনাস করি তাহলে আমাদের কিন্তু এই যে A B to the power three minus A B to the power three, তাহলে জিরো হচ্ছে, ঠিক আছে। তো জিরো যেহেতু কোনো মানে দাম নেই তাই আমরা লিখবো না। তারপর হচ্ছে plus B to the power four, B to the power four, তারপর মাইনাসে প্লাসে মাইনাস আবার হচ্ছে লিখবো না। তারপর এখানে plus A to the power four থাকে, plus A to the power four. Okay, ওকে আমরা সাজিয়ে লিখবো। তাহলে নির্ণেয় নির্ণেয় গুণফল গুণ নির্ণেয় গুণফল আমরা এই রাশিগুলোকে সাজিয়ে লিখবো। তাহলে হচ্ছে কত হয় আমাদের আহ A to the power four plus A square B square plus B to the power four, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা হচ্ছে বাইশ নম্বর অঙ্কটি সমাধান করব। বাইশ নম্বর অঙ্কটি দেখো, প্রথম রাশি হচ্ছে A plus B plus C, দ্বিতীয় রাশি হচ্ছে A plus B plus C, তার মানে সেম, তার মানে যেহেতু সবগুলোতে প্লাস আছে তার মানে প্লাসে হবে, ঠিক আছে, কোনো মাইনাসের কারবার হবে না। এ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে সি এ, ঠিক আছে। তারপর হচ্ছে বি দ্বারা সবকটিকে গুণ করব তাহলে হচ্ছে A B plus A B plus হচ্ছে এ বি, তারপর হচ্ছে বি দ্বারা বি কে গুণ করব প্লাস বি স্কোয়ার, এখানে কোনো এর সাথে মিলতেছে না, তাহলে এখানে লিখবো প্লাস বি স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাসে প্লাসে plus B C, plus B C কোথায় মিলতেছে, এখানে মিলতেছে না কোনোটার সাথে, এখানে লিখবো বিসি। এখন সি দ্বারা আমরা প্রথম রাশির সবকটিকে গুণ করব, তাহলে সি দ্বারা যদি গুণ করি সি এ, এখানে মিলতেছে, এখানে মিলতেছে হচ্ছে প্লাস সি এ, তারপর হচ্ছে সি দ্বারা যদি বি কে গুণ করি প্লাস বিসি, বিসি কোথায় মিলতেছে, এখানে মিলতেছে প্লাস বিসি, তারপর হচ্ছে সি দ্বারা সি কে গুণ করলে C square plus C square. তো এখন আমরা সবকটিকে যোগ করব, ঠিক আছে। এখন দেখো এখানে লিখবো যোগ করে, যোগ করে পাই, তাহলে এ স্কোয়ার আমার ঠিক থাকতেছে প্লাস এ বি আর হচ্ছে এখানে প্লাস এ বি, তার মানে হচ্ছে দুটো, তাহলে কত হবে, তাহলে হচ্ছে প্লাস টু এ বি, তারপর হচ্ছে plus two C A plus B square plus two B C plus C square. এখন আমরা এগুলোকে হচ্ছে সাজিয়ে লিখবো, ঠিক আছে। এখানে নির্ণেয় সাজিয়ে লিখলে আমরা নির্ণেয় গুণফল, দেখো গুণ নির্ণেয় গুণফল, তাহলে A square A square plus হচ্ছে টু এ বি, দেখো two A B sorry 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 এটাকে লিখবো এ স্কোয়ার, তারপর হচ্ছে B square plus C square plus হচ্ছে two A B plus two B C plus two C A, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা হচ্ছে তেইশ নম্বর অঙ্কটি সমাধান করব। তেইশ নম্বর অঙ্কটির প্রথম রাশি আমরা সাজিয়ে লিখেছি, দেখো X square plus X Y plus Y square, দ্বিতীয় রাশিটি হচ্ছে X square minus X Y plus Y square, ঠিক আছে। তো হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে X to the power four প্লাসে প্লাসে প্লাস X to the power three Y প্লাসে প্লাসে plus X square Y X square. এখন এক্স ওয়াই দ্বারা প্রথম রাশিকে আবার গুণ করব, তাহলে এক্স ওয়াই দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হয় X to the power three Y, ঠিক আছে। এক্স টু এখানে দুইটো এক্স, এখানে একটা, তাহলে দুই আর এক তিন, X to X to the power three Y, তাহলে এটার সাথে মিলতেছে, তাহলে মাইনাসে প্লাসে minus X to the power three Y, okay. তারপরে এখন মাইনাস এক্স ওয়াই দ্বারা প্লাস এক্স ওয়াই কে গুণ করবো, তাহলে কত হয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মাইনাসে প্লাসে minus X square Y square, তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আবার মাইনাস এক্স ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, তাহলে X Y to the power three, এখানে কোনো রাশির সাথে মিলতেছে না, তার মানে এখানে লিখবো মাইনাসে প্লাসে minus X Y to the power three, ঠিক আছে। এখন আবার ওয়াই স্কোয়ার দ্বারা প্রথম রাশিকে আমরা গুণ করব। দেখো ওয়াই দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে plus X square Y square, তাহলে এখানে মিলতেছে দেখো plus X square Y square. আবার হচ্ছে ওয়াই স্কোয়ার দ্বারা এক্স ওয়াই কে গুণ করব, প্লাসে প্লাসে plus X Y to the power three, তাহলে কোথায় মিলতেছে এখানে plus X Y to the power three. আবার ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে যদি গুণ করি তাহলে Y to the power four হয়, তাহলে প্লাসে প্লাসে plus Y to the power four. এখন আমরা হচ্ছে যোগ করব, তাহলে এখানে লিখব যোগ করে, যোগ যোগ করে পাই, তাহলে x to the power four, তারপর হচ্ছে মাইনাসে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে কিছু থাকে না তার মানে লিখবো না। তারপর দেখো এখানে প্লাসে মাইনাসে মাইনাস মানে কাটাকাটি হয়, কিছু থাকে না, জিরো থাকে। তারপর থাকে কি plus X square Y square plus X square Y square, তারপর মাইনাসে প্লাসে মাইনাস জিরো হয়ে যায়, কিছু থাকে না, এখানে থাকে plus Y to the power four, ঠিক আছে। তাহলে যদি আমরা এখন সাজাই এগুলোকে তাহলে কত হয় দেখো X to the power four plus X square Y square plus Y to the power four, okay. তাহলে নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল পাচ্ছি কত আমরা X to the power four plus X square Y square plus Y to the power হচ্ছে ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা সমাধান করব হচ্ছে চব্বিশ নম্বর অঙ্কটি। দেখো চব্বিশ নম্বর অঙ্কটি আমি এখানে তুলে নিয়েছি। প্রথম রাশি হচ্ছে Y square minus Y plus হচ্ছে ওয়ান, দ্বিতীয় রাশি হচ্ছে one plus Y plus Y square. তাহলে ওয়ান দ্বারা উপরের প্রথম রাশিকে আমরা গুণ করব, তাহলে ওয়ান দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি, দেখো যে ওয়াই স্কোয়ার গুণ হচ্ছে ওয়ান সমান ওয়াই স্কোয়ারে কিন্তু থাকে, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার মানে ওয়ান দ্বারা আমরা যাকে গুণ করি না কেন সেই সংখ্যাটি পাবো, ঠিক আছে।
দেখো প্লাস এখানে আছে, প্লাসে মাইনাসে এখানে হবে মাইনাস, সরি মাইনাস ওয়াই প্লাসে প্লাসে প্লাস ওয়ান, কারণ ওয়ান ওয়ান আমরা এতক্ষণ এভাবে করেছিলাম এক্স গুণ এক্স সমান এক্স স্কোয়ার হয়, ওয়ানের এখানে ওয়ান একটা, এখানে একটা দুইটা, one x square one x square যদি দেই সমান ওয়ানে কিন্তু পাবো, ঠিক আছে? সেজন্য আমরা লিখতেছি না, ওয়ান ওয়ানে লিখতেছি। এখন প্লাস ওয়াই দ্বারা উপরের প্রথম রাশিকে আমরা আবারও গুণ করব, তাহলে ওয়াই দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি y to the power three, এখানে আমার কোনো রাশির সাথে মিলতেছে না, তার মানে প্লাসে প্লাসে এখানে লিখবো প্লাস হচ্ছে কত y to the power three, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এখানে মিলতেছে যে y square minus y square, আবার প্লাসে প্লাসে প্লাস ওয়াই দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে ওয়াই হয়, তাহলে প্লাস ওয়াই, তারপর ওয়াই স্কোয়ার দ্বারা প্রথম রাশিকে আবার গুণ করব, ওয়াই স্কোয়ার দ্বারা যদি y to the power four, এখানে কোনোটার সাথে মিলতেছে না, এখানে প্লাসে প্লাসে plus y to the power four, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার দ্বারা আমরা মাইনাস ওয়াইকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে minus y to the power three, তাহলে minus y to the power three. এখন ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার, ওকে, তাহলে এখানে ওয়াই স্কোয়ার লিখবো, এই যে ওয়াই স্কোয়ার, প্লাস লেখার দরকার নেই কারণ কিছু নেই মানে হচ্ছে প্লাস। এখন আমরা এটাকে লিখবো যোগ করে, যোগ করে পাই। এখন দেখো minus y square plus y square, এটা চলে গেলে জিরো থাকে, এখানে থাকে কি শুধু ওয়াই স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস কাটাকাটি হয়, এটা জিরো পাই, তারপর প্লাস ওয়ান, এখানে থাকে প্লাস ওয়ান, আবার এটা প্লাসে মাইনাসে চলে যাবে, তারপর হচ্ছে plus y to the power four. তাহলে এখানে আমরা যদি সাজি সাজিয়ে লিখি তাহলে কত পাই আমরা, এখানে হচ্ছে পাই হচ্ছে y y to the power four plus y square plus হচ্ছে ওয়ান, এটিকে আমরা সাজালাম। এখন হচ্ছে নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল হচ্ছে y to the power four plus y square plus one, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী পর্বে।